নব্বই থেকে নিরানব্বই পারসেন কথা বলার লাগবে খুব দ্রুত কত একদম প্রত্যেকটা জিনিস টুকু ধরবো ঠিক আছে আর অভিভাবক যারা আপনারা বাচ্চাদেরকে যে শেখাবেন এই জন্য কোনো কথা হবে না মাত্র বিশ মিনিট টাইম প্রত্যেকটা সেকেন্ড কিন্তু খুব গুরুত্বপূর্ণ একদম সব চুপচাপ থাকবো ঠিক আছে তাহলে সামনে থেকে কথা বললে সবল হওয়ার সম্ভাবনা কত পারছেন পাঁচ থেকে কত আর যদি পিছনে গিয়ে কথা বলতে পারি নব্বই থেকে নিরানব্বই মজার ব্যাপার কি জানেন ওই যে দরজাটা আছে ওই দরজাটা মাত্র কয়েকটা সময় খোলা থাকে চব্বিশ ঘন্টা সামনের দরজা খোলা আছে কিন্তু ওই পিছনে দরজাটা দরজাটাতে খোলার যে যে টাইম মাত্র কয়েকটা সময় আছে যেই সময়টা যদি আপনি জানতে পারেন যে কোন সময় ওই দরজাটা খোলা থাকে আর ওই দরজার পিছনে যদি আপনি বলেন তাহলে আপনার জীবন নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট সফল তার মানে সামনে যে লোকেরা আমরা আছি প্রত্যেকেই জীবনে সফল হতে পারি জাস্ট দরজাটা খুলে পিছনে যাইতে হবে কিন্তু আমরা বেশিরভাগ জন জানি না যে দরজাটার কোট কি দরজাটা কোন চাবি দিয়া খুলবে ওই দরজার তালা খোলার বুদ্ধিটা কি সেটা যদি শিখতে পারি জীবন সফল হয়ে যাবে তাহলে ওই দরজার তালা খোলার বুদ্ধি কি আমরা চাই যারা হাত উঠায় না চায় না এলাম সব বাইর করা লাগবে চায় না চাই তো প্রত্যেকেই চাই ওই দরজার চাবি চাই তো নাকি আচ্ছা আজকে ওই দরজার চাবি আপনাদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ ওই চাবিটা দেওয়ার আগে কয়েকটা ইম্পর্টেন্ট কথা শুনতে হবে আমরা ডক্টর হইতে চাই না অনেকে বাচ্চা কাচ্চাদের ডক্টর বানাতে চাই আজ থেকে প্রায় সত্তর বছর আগে প্রায় সত্তর বছর আগে উনিশশো সাল যখন পাক ভারত ভূমাদের এক ছিল পঁয়তাল্লিশে ওই যে বোমা পড়লো যুদ্ধ বন্ধ হয়ে গেল। গেলো বিশ্বযুদ্ধের কথা বলতেছি তারপরে ছেচল্লিশ সালে অক্সফোর্ড অক্সফোর্ড ইউনিভার্সিটির নাম শুনছি তো অক্সফোর্ড ইউনিভার্সিটিতে মেডিকেলে ঢুকছে অক্সফোর্ড ওইখানে মেডিকেলে পড়ার মতো জায়গা আছে অক্সফোর্ড ইউনিভার্সিটির মেডিকেল সেক্টরে ঢুকছে একজন স্টুডেন্ট ঢুকে সে বই পড়তেছে পড়তে পড়তে তাকে এসে একজন একটা কাগজ দিল সেই কাগজে সে একটা আর্টিকেল পড়তেছে সে আর্টিকেলটা কি যে একটা মানুষ এক মাইল কখন মিনিটের কম সময় দৌড়াইতে পারবে না ওই আর্টিকেলের মধ্যে লেখা এখন যখন পেপার পত্রিকা থাকে ওই সময় আর্টিকেলে লেখা চার মিনিটের কম সময়ে এক কেউ দৌড়াইতে পারবে না ওই স্টুডেন্ট ওই জিনিসটা পড়ার পরে চিন্তা করতে আচ্ছা মেডিকেল সায়েন্সের যত বই আছে এই বইগুলো ভালো করে পড়িত পড়তে পড়তে দেখিত কোনো জায়গায় লেখা আছে কিনা যে চার মিনিটের কম সময় এক মাইল মানুষ দৌড়াতে পারবে কিনা ভালো করে সে পড়া শুরু করলো পড়তে পড়তে গিয়ে থাকে না এরকম কোনো কথা কোনো জায়গায় নাই যে চার মিনিটের কম সময় মানুষ এক মাইল দৌড়াইতে পারবে না তখন সে কি করলো যে মানুষের দুই হাজার বছরের একটা ভ্রান্ত ধারণা মানুষকে যেভাবে করছে এই ডিজাইনটা এমন যে কোনো মানুষ এক মাইল চার মিনিটের কম সময় দৌড়াতে পারবে না অক্সফোর্ডের ওই স্টুডেন্ট যখন বইপত্র পড়ে সে চিন্তা করলো আমি এই রেকর্ড ভাঙবো এই রেকর্ড ভাঙবে বা সে তো মেডিকেলের স্টুডেন্ট সে ভাঙবে এটা কেউ বিশ্বাস করবে সে কি করলো ওই স্টুডেন্ট সকালবেলা প্রত্যেকদিন দৌড়ানো শুরু করলো প্রত্যেকদিন তিন মাস দৌড়াইলো ছয় মাস দৌড়াইলো এক বছর দৌড়াইলো দুই বছর দৌড়াইলো চার বছর দৌড়াইলো আট বছর দৌড়াইলো উনিশশো সাল একটা দৌড় প্রতিযোগিতা হচ্ছে দৌড় প্রতিযোগিতায় যখন ফিনিশ লাইনে যায় মানে এক মাইল দৌড়ানো শেষ হয়েছে তখন যিনি কমেন্ট্রি দেয় যখন বক্তব্য দেয় উনি একটা শব্দ উচ্চারণ করছে থ্রি মানুষ অবাক হয়ে গেছে কি ব্যাপার স্ত্রী কোনো দিন কোনো মানুষ ভোরের কমে দৌড়াইতে পারে নাই যখন উনি থ্রি বলছে সবার মাথা খারাপ হয়েছে কি ব্যাপার তারপরে উনি বললো থ্রি মিনিট ফিফটি নাইন পয়েন্ট ফোর সেকেন্ড মানেটা কি মানে হচ্ছে মানুষের ইতিহাসে আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে যত মানুষ দৌড়াইছে তার মধ্যে নবী রাসুল্লাহ কীভাবে দৌড়াইত সেটা তো রেকর্ড নাই যতদিন থেকে রেকর্ড এসেছে এমন কোনো মানুষ ছিল না যে চার মিনিটের কম সময় এক মাইল দৌড়াইতে পারছে উনি ওই প্রথম মানুষ যিনি তিন মিনিট উনষাট দশমিক চায় তার মানে ষাট সেকেন্ডের একটু কম সময় এক মাইল দৌড়েছে এবং যে প্রথম দৌড়ে উনি কিন্তু কোনো প্রফেশনাল দৌড়বিদ ছিলেন না মেডিকেলের একজন স্টুডেন্ট এবং যার নাম হচ্ছে রজার ব্যারিস্টার কি নাম রজার ব্যানিস্টার ব্যারিস্টারের মতো মনে হয় ব্যানিস্টার রটা ন করলে হবে ব্যানিস্টার ব্যারিস্টারের মতো ব্যানিস্টার উনি যখন এটা দৌড়ানো শেষ করলো সবাই তো তার কিরে অলিম্পিক কিসের কি এথেন্স আবিষ্কার হওয়া অলিম্পিক মানুষ খালি চার বছর পর পর দৌড়াচ্ছে মেডিকেলের একজন স্টুডেন্ট গেম চেঞ্জ করে দিল তখন সবাই বলতেছে যে ইনি নিশ্চয়ই কোনো আশ্চর্যজনক ক্যাপাসিটির অধিকারী এই এটা করতে পারছে এই চিন্তা ভাবনা করতেছে মানুষজন লেখালেখি করতেছে এক সপ্তাহ গেল পনেরো দিন গেল এক মাস না যাইতে আরেকজন ভেঙে ফেলছে তিন মাস না যাইতে কয়েক ডজন ভেঙে ফেলছে এবং এখন যে আমি কথা বলছি কয়েক হাজার মানুষ চার মিনিটের কম সময় এক মাইল দৌড়েছে অনেকের মাথায় মাথায় প্রশ্ন আসতেছে যে রজার ব্যানিস্টার কি এমন জাদু করলো যে তখনকার এক মাসের মধ্যে দুই হাজার বছরের ইতিহাস ভেঙে ফেললো কি কারণ ছিল একটা কারণ আমি যখন ডকুমেন্টারিটা দেখছিলাম তখন আমার মনে হলো এনারা বলছে যে বিশ্বাস রাখতে হয় বিশ্বাস মনের মধ্যে একটা ব্যারিয়ার আছে একটা হচ্ছে ভ্রান্ত বিশ্বাসের গেট আছে সেই গেটটা তো শক্তিশালী ওইখানে যদি কেউ চিন্তা করে আমি এটা করতে পারবো না তখন কেউ পারে না রজার ব্যানিস্টার যখন প্রথম ওই গেটটা ভেঙে দিল রজার ব্যানিস্টার যখন প্রথম ওই গেটটা ভেঙে দিল মানুষ বিশ্বাস করলো জানা মানুষের তো এটি সম্ভব এবং তারপরে এক মাস সময়ের মধ্যে ভাঙা শুরু হইলো তিন মাসের মধ্যে কয়েক ডজন ভাঙলো আর এখন কয়েক হাজার মানুষ চার মিনিটের কম সময় এক মাইল এক মাইল দৌড় কমপ্লিট করতে পারছে আপনার সার্কাসের হাতিকে চিনেন তো হাতি সার্কাসের হাতিকে যখন প্রথম বাচ্চা অবস্থায় কিন্তু সার্কাসের হাতি আছে না হাতিগুলোকে বাচ্চা অবস্থায় নিয়ে আসে নিয়ে আসার পরে পায়ের মধ্যে শিকল পড়ায় শিকল পড়ায় এবং ছোট্ট বাচ্চা তো বনের মধ্যে ছিল বনের মধ্যে থেকে ধরে নিয়ে আসছে ওইখানে এক কিছু লাগে বনের মধ্য থেকে ধরে রাখছে ধরে নিয়ে এসে যখন সেখানে দিয়েছে ছোট্ট হাতি সে তো বনের মধ্যে থাকে খালি ছুটা ছুটি ছুটা ছুটি করে কিন্তু এমন শক্তভাবে তার পায়ের মধ্যে শিকল লাগিয়েছে ওই হাতি যখন হচ্ছে দৌড়াইতে চায় শিকলে টান করে পায়ের মধ্যে হচ্ছে শিকলের টান লেগে